আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank Hasanah নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারা, মসজিদে নববীতে সালাত আদায় প্রসঙ্গে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর হাবিব, আল্লাহর পরেই যার মর্যাদা। এই পৃথিবীর সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, নবী রাসূল সকলের তিনি হলেন সর্দার, আদর্শ পিতা, আদর্শ গার্জিয়ান, আদর্শ সেনাপতি, আদর্শ রাষ্ট্রপতি, আদর্শ চিফ জাস্টিস। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সকল মানুষের জন্য মডেল। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমাদের জন্য রাসূল যা কিছু নিয়ে এসেছেন সেগুলিকে আঁকড়ে ধরো, যা থেকে নিষেধ করেছেন সেগুলিকে বর্জন করো, আর আল্লাহকে ভয় করো, কেননা আল্লাহ সুবহানাহু তাআলা তিনি কঠোর শাস্তিদাতা। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সেগুলিকে আঁকড়ে ধরার জন্য বলা হয়েছে। কারণটা কি? তিনি আমাদের জন্য আইডল, তিনি আমাদের জন্য মডেল। একটি মানুষের জীবনের সব কিছুতেই ভুল হয়ে গিয়েছে, কথায়, চলায়, বলায়, শিক্ষায়, দীক্ষায়, কোর্টে, কাচারিতে, বিচারে, আদালতে, ব্যবসায়, বাণিজ্যে সব নষ্ট হয়ে গেল। আবার ঠিকঠাক করার জন্য যেতে হবে কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাছে। তার মানে তিনি ইঞ্জিনিয়ার, তিনি একটি সাস। এই সাসে নতুন করে জীবনটাকে আবার ঢালাই করলে পরে এই জীবন জান্নাতি জীবনে পরিণত হতে পারে। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কেমন? বায়তুল্লাহর মর্যাদা যত বেশি, এই পৃথিবীর অন্য কোনো স্থানের মর্যাদা যত বেশি, রাসূলের পাশেই আছে রিয়াজুল জান্নাহ বেহেশত, এই বেহেশতের মর্যাদা যত বেশি, রাসূলের মর্যাদা তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি। আল্লাহর পরেই যার সম্মান, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিয়ারা করবে না তার চেয়ে বখিল আর হতে পারে না। এজন্য যিনি হজ করবেন তিনি রাসূলুল্লাহর জিয়ারাতে যাবেন, সালাম জানাবেন ভক্তি সহকারে। সেখানেই আছে দুই সাহাবী আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদেরকেও সালাম জানাবেন। আছে সেখানে মাকবারাতুল বাকি, জান্নাতুল বাকি যেটাকে বলা হয়, সেখানেও সালাম জানাবো আমরা। এরপরে আল্লাহর কাছে দোয়া করব, এবং রিয়াজুল জান্নায় যদি নামাজ পড়ার সুযোগ থাকে সালাত আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাবো। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে হতে পারে রাসূলুল্লাহর শাফাআত আমাদের জন্য ওয়াজিব করে দিতে পারেন। এমনটি প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।